যারা কসমেটিক নিয়ে কাজ করছেন তাদের আসসালামু আলাইকুম, packaging all collection থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম তাদের জন্য কিছু অসাধারণ কিছু কালেকশন ক্রিম কন্টেনার। প্রতিনিয়তই নতুনত্ব আমরা নিয়ে আসি। আজকেও কিছু জার আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালেকশন আমাদের এখানে আছে। শুটিং জেল, ক্রিম কন্টেনার থেকে শুরু করে সাইজ আছে এই যে 300 ml, 200 ml। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এগুলো মিনিমাম কোয়ান্টিটি কতটুকু নিতে পারবো। আমাদের মিনিমাম কোয়ান্টিটিটা 100 পিস দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার ব্যবসাকে শুরু করার জন্য আমাদের থেকে ক্ষুদ্র 100 পিস দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের যদি রেডি স্টকে থাকে, আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্টই আমাদের রেডি স্টকে থাকে, আপনি চাইলেই আমাদের থেকে 100 পিস দিয়ে শুরু করতে পারেন। কোন ধরনের প্রোডাক্ট আপনি লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দেন, হয়তো বা তাৎক্ষণিক ফোন দিলে আমরা রিসিভ করতে পারছি না, আপনি মেসেজ দিয়ে রাখেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব।